দেশব্যাপী ধর্ষণ ও নারী হেনস্থার প্রতিবাদে জয়পুরহাটে মহিলা দলের মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। জয়পুরহাট থেকে মফিজুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। আলোচিত আসিয়া ধর্ষণ, দেশে নারীদের প্রতি সহিংসতা, নিপীড়ন, ধর্ষণ, অনলাইনে হেনস্থা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও বিচারহীনতার প্রতিবাদে জাতীয়তাবাদী মহিলা দলের উদ্যোগে মানববন্ধন করা হয়েছে। রবিবার দুপুরে শহরের পাচুর মোড়ে জিরো পয়েন্টে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন বিএনপির রাজশাহী বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ওবায়দুর রহমান চন্দন, জেলা মহিলা দলের সভাপতি পারভিন বানু রুলি, সাধারণ সম্পাদক জাহেদা কামাল, সাধারণ সম্পাদক নাজমা খানম রূপালী, জেলা কৃষক দলের আহ্বায়ক সেলিম রেজা ডিউক ও সদস্য সচিব মঞ্জুরে মাওলা পলাশ সহ অন্যান্যরা। এ সময় জেলা, উপজেলা ও পৌর মহিলা দলের সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেশে যখন বিচার ব্যবস্থা ভেঙে পড়ে, বিচারহীনতার সংস্কৃতি চালু হয়।
আমরা ঘরে শান্তি পাচ্ছি না, আমাদের মেয়েরা স্কুল কলেজে বাহিরে আমরা কাউকে নিরাপত্তা দিতে পারতেছি না।
Sheikh Nasir, news desk, Sarabangla Sangbad, Dhaka.